জনপ্রিয়তার চূড়ান্ত সময় পার করছেন সংগীতশিল্পী ইমরান। অডিও আর ভিডিও দিয়ে চমকে দিচ্ছেন নিয়মিত। অথচ তাকে নিয়ে প্রেমঘটিত তেমন কোনো বিতর্ক দানা বাঁধেনি এখনও। কারণ বরাবরই এই বিষয়ে সচেতন ইমরান। তবে কি তার মধ্যে আজও কোনো ভালোবাসা গড়ে ওঠেনি কাউকে ঘিরে? উত্তরে বরাবরই লাজুক হেসে এড়িয়ে গেছেন ইমরান। বললেন চিরাচরিত কথা, আমার সকল ভালোবাসা গানকেই ঘিরে। তবে সম্প্রতি ইমরানের সঙ্গে এক অপরিচিত সুশ্রী ললনার নাম উঠে এসেছে ক্রমশ আলোর দিকে। পাওয়া গেছে তাদের কয়েকটি অন্তরঙ্গ ছবিও। জানা গেছে মেয়েটির নাম লিয়ানা লিয়া। এতটুকুই। মেয়েটির নাম বললেই ইমরানের মুখে ফের একই হাসি। তবে এবার হাসিতে লজ্জার চেয়ে রহস্যের পরিমাণটাই বেশি। সংগীতশিল্পী ইমরান লিয়ানাকে নিয়ে বড় একটি মিউজিক ভিডিওর চমক নিয়ে আসছেন এই পহেলা বৈশাখে। আর সেই ভিডিওতে পাওয়া যাবে ইমরান আর লিয়ানার রোমান্টিক রসায়ন। আর এমন রূপে ইমরানকে পাওয়া যায়নি এর আগের কোনো মিউজিক ভিডিওতে। বন্ধুরা, ইমরানের এই নতুন মিউজিক ভিডিওটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের এমন সব latest news পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।